Good afternoon, welcome back to our channel. তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ের উদ্দেশ্যে। একদম সময় পাওয়া যাচ্ছে না, একদম বেরোনো হচ্ছে না, তো আজকে না বেরোলেই নয়। তো রান্না বান্নার তো বালাই নেই, বেরিয়ে পড়েছি। আর আজকে একটু ডাক্তারের কাছে গেছিলাম, যার জন্য এতটা বেলা হয়ে গেল, নাহলে আমরা কিন্তু 10টার সময় বেরিয়েছিলাম। আমার শরীরটা একটু খারাপ, তাই জন্য ডাক্তার দেখিয়ে তারপরে এলাম। তো এখন মার্কেটিং করব, তার মাঝখানে মানে লাঞ্চটা কিন্তু বাইরেই সারবো। তো দেখি কোথায় কি হয়, আগে তো মার্কেটিংটা শুরু করি। সেরকম কিছু করার নেই, যেহেতু ছেলের জন্য কিছুই কেনা হয়নি, ওই ছেলেরই কিছু কিনবো। আর আমার একটা দুটো জিনিস পাল্টানোর আছে, সেইগুলো পাল্টে তারপরে লাঞ্চটা বাইরে সেরে নেবো। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে কর্তামশাই,
আমি ওদিকে ধ্যান দিতে পারছি না, কারণ আমি এদিকে গাড়ি চালাতে হবে, এত ট্রাফিক।
হ্যাঁ প্রচুর ট্রাফিক, রবিবার তো তাই কি ট্রাফিক কিন্তু প্রচুর, হ্যাঁ, আর এখন কিন্তু 1টা 5 বাজে, খাওয়ার টাইমও প্রায় হয়ে এসছে।
রবিবারে বেশি হয়ে যায়।
কিছুটা আগে শুরু করি, মার্কেটিং করা শুরু করি, তারপর দেখা যাক। চলো তাহলে। এই একটা চুড়িদার আমি কিনেছি, চুড়িদারটা বড় হয়েছে, ওই জন্য পাল্টাবো, তাই দক্ষিণাপনে চলে এসেছি, পাল্টে নিয়ে যাই। দুপুরবেলা একটু সুবিধা হবে তো, আর বিকেলবেলা পাল্টাতে গেলে ওদেরও তো এই পুজোর সময় অনেক অসুবিধা হয়, অনেক লোক থাকে। তো চলো পাল্টে নিয়ে। কাপ্তান টাইপের এই কুর্তি, এগুলো কিরকম রেঞ্জ?
450।
আর আগে চুড়িদারটা পাল্টে নি দাদা, না লার্জ নিয়ে গেছি। আচ্ছা ওটার এই যে এই চুড়িদারটা লার্জ নিয়েছিলাম, তো মিডিয়াম সাইজ লাগবে, পাল্টে নিয়ে এলাম। তো চলো এবার আরেক জায়গায় যাই। আমি আর ছেলে নিয়ে এলাম, পার্কিং এর অসুবিধার জন্য কর্তামশাই যেতে পারেনি। এই যে কর্তামশাই দাঁড়িয়েছিল। চিপস কিনেছি তিনটে, টাকা খুচরো হলো না।
ঠিক আছে, ভালো।
তো চলো এই আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। ভালোই খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি, দুপুরে ভাতটা হলে বেশি ভালো হয়। তো ঠিক আছে, এখন আবার আরেক জায়গায় যাচ্ছি, বাজারঘাট তো পুরো কমপ্লিট হয়নি। তো চলো, আর কত দূর হাঁটবো?
এই তো গাড়ি থেকে নেমে গরমের মধ্যে।
এই চলে এলাম আবার অনেকক্ষণ পরে তোমাদের কাছে, কেননা বাজার থেকে কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি। তখন কটা বাজে? সন্ধ্যে সন্ধ্যে হবে তাই না বলো?
হ্যাঁ, আমরা এসেছি তখন 8টা,
না না, 7:10, 7:10, যাই হোক 7:10 এরকম হবে কিছু।
7:30। আমি তো খাতা।
যাই হোক, আর রবিবার তো কি প্রচুর জ্যাম রাস্তাঘাটে, তো আজকে না বেরোলে একদমই হতো না, যার জন্যই বেরোতে হলো। ছেলেটার জন্য তো কিছু কেনা হয়নি, আর ছেলেটারও পরীক্ষা ছিল। এই এমন একটা সময় চলছে, এই সময় বাজার করা মানে shopping করা পুজোর কোনো কিছুই মনের মানে খুশি, সেই খুশিটা কিন্তু আমাদের কারোর মধ্যেই নেই। তবু বাচ্চা কাচ্চাকে তো পুজো ঘন্টার দিনে কিছু দিতে হয়, ওই জন্যই যাওয়া। তো আমাদের মধ্যে যা ঘটনা ঘটে গেছে তোমরা তো সকলেই জানো। আমার প্রিয় নিতু দিদি ভাই, দাদা ভাই তো চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে মঙ্গলবার দিন, গত মঙ্গলবার। তো ওই সময় আমি ওখানে ছিলাম। আমার ভিডিও করার জন্যে ফোনটা আমি হাতে তুলতে পারিনি, আমার হাত কেঁপেছে। এই পরিস্থিতিটা আমি বলে বোঝাতে পারবো না, খুব খারাপ পরিস্থিতি, মানে ওই পরিস্থিতির কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। খুব কষ্ট পেয়েছে দাদাভাই, অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিলেন, তো কষ্ট পেয়ে চলে গেলেন। ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এভাবে চলে যাবেন। নিতু দিদিভাইকে তো চোখে দেখা যাচ্ছে না, থেকে থেকে সে অজ্ঞান হয়ে যাচ্ছে। আর বান্টি সোনা কি বলবো, সে তো বুঝতেই পারছে না তার বাবা নেই। কখনো বলছে বাবা ডাক্তারখানায় যাবে, কখনো বলছে বাবা হসপিটালে যাবে, কখনো বলছে বাবা এক্ষুনি আসবে। মানে ওই দৃশ্য না আমি কি করে তোমাদের বলবো, যার জন্য আমি না এই ভিডিও আজ পর্যন্ত আমি করে উঠতে পারিনি। তো এখন একটাই কথা তোমাদের কাছে আমি বলতে চাই, আমার তো চ্যানেলটা খুব ছোট্ট একটা চ্যানেল, তাও যারা নতুন আসছো, যারা জানো না, নিতুর কাহিনী একটা চ্যানেল আছে, সেই নিতু দিদিভাইয়ের হাজব্যান্ড দাদাভাই অনেক দিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। তো তোমরা কিছু মনে করো না, পাশে হাসি খুশি একটু ডাকছে, আমার দুটো পাখি আছে। তো যাই হোক, অনেকদিন ধরেই ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন, খুব কষ্ট পেয়েছেন দাদাভাই। তো গত মঙ্গলবার দাদাভাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তো দাদাভাই সকলকে ছেড়ে চলে গেছেন ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কিন্তু দাদাভাই সারা জীবন থাকবে, আর আমাদের ভিডিওর মাধ্যমে থাকবে, নিতু দিদির ভিডিওর মাধ্যমে থাকবে। দাদাভাই কিন্তু যায়নি, আমাদের মধ্যে আছে, সব সময় থাকবে। তো মানুষটা কষ্টটা চোখের সামনে দেখেছি তো প্রত্যেকটা মুহূর্ত, ওই জন্যে আমার খুব কষ্ট হয়েছে। আমার কেন, সবারই কষ্ট হচ্ছে, সবারই সবারই। আমাদের ওয়াইটিতে যারা যারা জানে প্রত্যেকটা মানুষ খুব কষ্ট পাচ্ছে। আজকে নিতু দিদিভাইয়ের সাথে যখনই কথা বলি, দিদিভাইকে তো আর সান্ত্বনা দেওয়া ছাড়া আমাদের আর কোনো গতি নেই। একটাই কথা তোমাদেরকে রিকোয়েস্ট করবো হাত জোর করে, তোমরা সবাই নিতু দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াও। নিতু দিদিভাইয়ের কিচ্ছু নেই, খুব খারাপ সময় দিদিভাইয়ের যাচ্ছে, অর্থের খুব প্রয়োজন দাদাভাই। ওই সময় থেকেই দিদিভাইয়ের খুবই অর্থের প্রয়োজন ছিল, খুবই কষ্ট করে দাদাভাই ট্রিটমেন্ট চালিয়েছে। তাও দিদিভাই দাদাভাইয়ের যত্নের কোনো রকম ত্রুটি রাখেনি, ট্রিটমেন্টের কোনো রকম ত্রুটি রাখেনি, কিন্তু খুবই কষ্টের মধ্যে সব কিছু করেছে। তো এখন দাদাভাইয়ের এই যে শ্রাদ্ধ শান্তি যে হবে, সেই শ্রাদ্ধ শান্তিরও তো একটা অর্থের প্রয়োজন, সেইটুকুও কিন্তু দিদিভাইয়ের কাছে নেই। তা এই জন্যেই বলছি, আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি হাত জোর করে, তোমরা যে যা পারো দিদিভাইয়ের গুগল পে ফোনপে নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, তো ওইখানে তোমরা যে যতটুকু পারো প্লিজ তোমরা দিদিভাইকে দিয়ে হেল্প করো, দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াও। মানে এইটুকু বলা ছাড়া আর কিচ্ছু মানে আমার বলার নেই। মানুষটা পুরো একদম দাদাভাইকে নিয়েই তো দিদিভাইয়ের জগৎটা ছিল, তবু দিদিভাইকে এখন শক্ত হয়ে দাঁড়াতে হবে বান্টি সোনার জন্যে, বাবুর জন্যে, চৈতালির জন্যে। চৈতালি প্রচুরভাবে দিদিভাইকে মেন্টাল সাপোর্ট দিচ্ছে। আর বান্টি সোনা সে তো এখন সে একটু একটু করে বুঝতে পারছে তার বাবা নেই, থেকে থেকে প্রচুর কেঁদে উঠছে, কিছু খাওয়া দাওয়া করছে না। প্রত্যেক দিনই আমার দিদিভাইয়ের সাথে কথা হয়। তো আর কিছু বলতে পারছি না, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ দিদিভাইয়ের সামনে একটু এসে দাঁড়াও। চলো টাটা।